কেন বিমান হিমালয় এবং প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে ওড়ে না? প্রশান্ত মহাসাগরে কেন কোনো বিমান নেই? Train to the clouds, Argentina. রহস্যময় মাছের বৃষ্টি। যদি ইতিহাসের পাতায় নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেল subscribe করে সাথেই থাকবেন এইরকম তথ্যবহুল ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে শুরু করা যাক। আপনি একটি ফ্লাইটে পুরো বিশ্ব ভ্রমণ করতে পারেন, কিন্তু আপনি কখনোই প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে উঠতে পারবেন না, কারণ কোনো পাইলট প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে বিমান চালানোর সাহস করে না। এটি প্রায়শই লক্ষ্য করা যায় যে বিমান সংস্থাগুলি হিমালয় এবং প্রশান্ত মহাসাগরের মধ্য দিয়ে দূরত্ব বজায় কভার করে না, বরং বিমানগুলিকে দীর্ঘ দূরত্ব ভ্রমণ করতে হলেও এর পরিবর্তে অন্যান্য বিকল্প পথ বেছে নেয়। তাই এটা একটা সরল যুক্তির ব্যাপার, যেটা আমরা স্কুলকালেও বহুবার পড়েছিলাম। প্রশান্ত মহাসাগর হলো পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর। সেখানে কোথাও ভূমিচিহ্ন নেই বা সমুদ্রের মাঝে কোনো ভূমি নেই। কিন্তু ধরুন যে কোনো সময় যদি কোনো প্লেন উড়ে যাওয়ার সময় ভুলবশত সেখানে না চাইলেও জরুরি অবস্থা দেখা দেয়, তাহলে বিমানটি পানিতে নামতে পারবে না। তাই এই পরিস্থিতি এড়াতে এয়ারলাইন্সগুলি সাধারণত এমন কিছু রুট খোঁজে যেগুলি নিরাপদ, সুরক্ষিত এবং যেগুলিতে জরুরি সুবিধা রয়েছে। তদুপরি হিমালয় অঞ্চলটি জরুরি অবতরণের জন্য নিরাপদ নয়, কারণ এই অঞ্চলে সমতল পৃষ্ঠ নেই। উপরস্থ ঝুঁকির কারণও বৃদ্ধি পায়, কারণ সর্বত্র পাহাড় রয়েছে। সমস্ত হিমালয় পর্বতশৃঙ্গের উচ্চতা 20,000 ফুটের বেশি এবং শুধুমাত্র mount avarest এর উচ্চতা প্রায় 29,000 ফুট, যা বায়বীয় উড্ডয়নের জন্য আদর্শ মান বলে বিবেচিত করা হয় না, কারণ সমস্ত বাণিজ্যিক ফ্লাইট সাধারণত 31,000 থেকে 38,000 ফুটের মধ্যে উড়ে যায়। এছাড়াও হিমালয় পর্বতশৃঙ্গে বাতাসের গতি অস্বাভাবিক, যা বিমানের গতির উপর প্রভাব ফেলতে পারে এবং যাত্রীদের ভ্রমণের সময় অস্বস্তিকর বোধ হতে পারে। আরও একটি কারণ হলো হিমালয় অঞ্চলে কম জনসংখ্যার কারণে নেভিগেশন রাডার পরিষেবাটি নগণ্য, যা পাইলটের পক্ষে মাটির সাথে যোগাযোগ করা খুব কঠিন করে তুলতে পারে। আর এইসব কারণেই প্রশান্ত মহাসাগর এবং হিমালয়ের উপর দিয়ে কোনো ফ্লাইট বা প্লেন চলাচল করে না। Train to the clouds, Argentina. আপনি যদি সমুদ্রপৃষ্ঠ হতে 4000 মিটার উচ্চতায় ট্রেনে ভ্রমণ করতে চান তাহলে আপনাকে অবশ্যই আসতে হবে আর্জেন্টিনায়। আর্জেন্টিনায় সমুদ্রপৃষ্ঠ হতে 4220 মিটার উচ্চতায় একটি ট্রেন আন্দিজ পর্বতমালার মধ্য দিয়ে যায়, যাকে বলা হয় the train to the clouds. প্রকৃতপক্ষে এটি আর্জেন্টিনার সালটা প্রদেশের একটি পর্যটন ট্রেন পরিষেবা। এই রেল লাইনটি বিশ্বের সর্বোচ্চ রেলগুলির মধ্যে অন্যতম। এটি বিশ্বের পঞ্চম সর্বোচ্চ রেলপথ। মেঘের কাছে ট্রেনটি ট্রেনে লাস নুবস নামে পরিচিত।
পরিষেবাটি বেলগ্রানো রেলওয়ের সাল্টা থেকে আন্তোফাগাস্তা রেল লাইনের পূর্ব অংশ বরাবর চলে, যা আর্জেন্টিনার উত্তর পশ্চিম অঞ্চলকে আন্দিজ পর্বতশৃঙ্গের চিলির সীমান্তের সাথে সংযুক্ত করে, যা গড় সমুদ্রপৃষ্ঠ থেকে 4220 মিটার উপরে। এই ট্রেনটি যখন নির্দিষ্ট এলাকা দিয়ে যায় তখন মনে হয় মেঘ ঘেঁষে এগিয়ে যাচ্ছে। এটি মূলত অর্থনৈতিক এবং সামাজিক কারণে নির্মিত। এটি এখন পর্যন্ত একটি ঐতিহ্যবাহী রেলপথ হিসেবে পর্যটকের কাছে আগ্রহের বিষয়, যদিও স্থানীয়দের জন্য ট্রেনটি পরিবহন হিসেবে ব্যবহার করার জন্য সস্তার টিকিটও পাওয়া যায়। এই রেলপথের নির্মাণ আনুষ্ঠানিকভাবে শুরু হয় 1921 সালে আর্জেন্টিনার উত্তরকে চিলির সাথে আন্দিজ জুড়ে দেওয়ার সংযুক্ত করার অভিপ্রায়ে। এই রুটটি আমেরিকান প্রকৌশলী রিচার্ড মৌরি দ্বারা ডিজাইন করা হয়েছিল এবং যার নাম অনুসারে স্টেশনগুলির মধ্যে একটির নামকরণ করা হয়েছে। 20 ফেব্রুয়ারি 1948 সালে সম্পূর্ণ রেলপথটি উদ্বোধন করা হয়েছিল। অনেক বিলম্ব এবং জটিলতার পরে এবং 2 বছরের সময়কাল যেখানে কাজ বন্ধ হয়ে গিয়েছিল। রেললাইনে 29টি সেতু, 21টি টানেল, 13টি ভায়াডাক্ট, 2টি সর্পিল এবং 2টি জিগজ্যাগ রয়েছে। জিগজ্যাগগুলি ট্রেনটিকে পাহাড়ের ঢালের সমান্তরালের পিছনে এবং পিছনে ড্রাইভ করে উপরে উঠতে দেয়। এটি প্রতি শনিবার 7:05-এ সাল্টা থেকে ছেড়ে যায় এবং মধ্যরাতে ফিরে আসে, যদিও বেশিরভাগ পর্যটকেরা কেবলমাত্র 4 ঘন্টা ওয়ান ওয়ে ট্রিপ করে এবং অন্য উপায়ে ফিরে আসে। ট্রেনটিতে একটি ডাইনিং ক্যারেজ, বার ক্যারেজ, একটি ফার্স্ট এইড এরিয়া এবং 170 জনের দুইটি যাত্রীবাহী গাড়ির সমন্বয়ে গঠিত। ট্রেনটি সালটা থেকে ছেড়ে যাওয়ার পর অনেকগুলো স্টপেজ রয়েছে, যার মধ্যে অনেক স্টপেজে কারিগরের জিনিস বিক্রি হয় এবং স্থানীয়রা আঞ্চলিকভাবে খাবারের অফার করে। অল্প টাকায় মেঘের মধ্যে ঘুরতে চাইলে আপনাকে অবশ্যই চলে যেতে হবে আর্জেন্টিনায়। আপনি আকাশ থেকে বৃষ্টি ও শিলাবৃষ্টি পড়তে দেখেছেন অনেকবার, কিন্তু কখনো কি আকাশ থেকে মাছের বৃষ্টি হতে দেখেছেন? পৃথিবীতে অনেকবারই বৃষ্টির আকারে আকাশ থেকে মাছ ও পশু পাখি পড়ার ঘটনা লক্ষ্য করা যায়। তবে এটি জানলে আপনি চমকে যেতে পারেন। পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেখানে 100 বছর ধরে মাছের বৃষ্টি হয় এবং সেই জায়গার নাম হলো হন্ডুরাস। হন্ডুরাস মধ্য আমেরিকার একটি ছোট্ট দেশ, মেক্সিকোর দক্ষিণে। হন্ডুরাসে মাছ বৃষ্টির ঘটনাটি এক শতাব্দীর বেশি সময় ধরে প্রতি বছর ঘটেছে। এখানে বসবাসকারী লোকেরা এটিকে মাছের ঋতু বলে উদযাপন করে। হন্ডুরাসের রাজধানী ইয়োরোতে প্রতি বছর এই উৎসব পালিত হয়। ইয়োরো হন্ডুরাসের ইয়োরো বিভাগের রাজধানী শহর। এটি লুভিয়া ডি প্যাসিস নামে পরিচিত একটি স্থানীয় ইভেন্টের জন্য উল্লেখযোগ্য, যেখানে এটি দাবি করা হয়েছে যে শক্তিশালী ঝড় আকাশ থেকে মাছ পড়ে। আপনি এই জিনিসটি পড়ে হতবাক হতে পারেন, তবে এটি বৈজ্ঞানিকভাবে সত্য এবং খাঁটি। এই উৎসবটি মে এবং জুন মাসে প্রথম ভারী বৃষ্টির সাথে ইউরোতে উদযাপিত হয়। এই উপলক্ষে আকাশ থেকে মাছের মতো বৃষ্টি পড়ার আশ্চর্য ঘটনা ঘটে থাকে। হন্ডুরাসের বাসিন্দা এই বিস্ময়কর ঘটনাকে ধর্মীয় নেতা ফাদার হোসে ম্যানুয়াল সুবিরানা মিরাকেলের সাথে যুক্ত করেন। এই লোককাহিনী অনুযায়ী 1866 সালে হন্ডুরাসে ফাদার সুবিরানার আগমন ঘটে। তার পিতা সুবিরানা এখানকার মানুষের দারিদ্র্য দেখে খুবই দুঃখ পেয়েছিলেন। এরপর তিনি নাগরিকদের ক্ষুধা নিবারণ করার জন্য ঈশ্বরের নিকট প্রার্থনা করেন এবং 3 দিন পর ভগবান তার পিতার ডাক শুনতে পান এবং আকাশ থেকে প্রচুর পরিমাণে মাছের বৃষ্টি হয়। এতে সেখানকার মানুষের ক্ষুধা দূর হয়। এরপর থেকে প্রতি বছর গ্রীষ্মকালে মাছের বৃষ্টি হয়। এই মর্মান্তিক ঘটনাটি শুধু ল্যাটিন আমেরিকার দেশেই ঘটেনি, এশিয়ার অনেক দেশেও এমন ঘটেছে, যেমন শ্রীলঙ্কা, সিঙ্গাপুর, ভারতে মাছ বৃষ্টির ঘটনা ঘটেছে। মাটিতে পড়ে থাকা অবস্থায় মাছগুলো বেঁচে থাকে। ভারতের গুজরাট এবং কেরালার এমন একটি ঘটনা লক্ষ্য করা গিয়েছিল। চলুন তাহলে জেনে আসি এই সম্পর্কে বিজ্ঞান কি বলে। যখন ঝড়ো হাওয়া এবং জলোচ্ছ্বাস হয় তখন এর মধ্যে মাছ এবং অন্যান্য প্রাণী আটকা পড়ে যায়। যখন বৃষ্টি হয় সেই মাছ এবং অন্যান্য প্রাণীগুলো মাটিতে পাতিত হয় এবং তাই এটিকে বলা হয় রেইন অফ অ্যানিমেলস। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে subscribe করবেন এবং সাথেই থাকবেন। ধন্যবাদ।